সোয়েটার টানতে বলে সোয়েটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরম গরম মাস্টার মানুষ খুব।
মাংস এখানেই গরমে সেদ্ধ হয়ে যাবে।
মাংস এখানে সেদ্ধ।
গুড মর্নিং সবাইকে। তা আজকে একটা অজানা উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম আমরা সবাই মিলে। আগের ট্যুরের পর থেকে একটা প্ল্যান ছিল যে অজানা উদ্দেশ্যে যাব। সেইভাবেই সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম অজানা উদ্দেশ্যে, তিনটে bike এ করে ছজনে। তা আজকে সবাই যায়নি আর কি, আমরা এই ছজন রেডি হয়েছি। একজন ভাই নতুন এসছে আমাদের সাথে, আর যারা ছিলাম তারা সবাই একসাথে বেরোচ্ছি আর কি। অনুপমদের বাড়ির থেকে আমাদের শুরু হলো স্টার্ট। আমরা অনুপমদের বাড়ির সামনে চলে এসেছিলাম। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি উদ্দেশ্যে আমাদের। আমরা অ্যাকচুয়ালি উদ্দেশ্যবিহীনভাবে বেরিয়েছিলাম। তা গুগলে ম্যাপে দেখতে দেখতে কোথায় যাব, তা ইউটিউবে আগে একটা ভিডিও দেখেছিলাম যে দেবগ্রাম একটা forest আছে গাংনাপুর, তা আমাদের ধানতলা থেকে যাওয়া যায়। তা ধানতলার দিক থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম সেই উদ্দেশ্যে। এটা ধানতলা বাজার থেকে আমরা বেরোচ্ছি আর কি। এবার সোজা রাস্তায় চলে যাব এখান থেকে। এই রাস্তা দিয়ে সোজা যাওয়া যায়, আর বাঁদিকেও একটা রাস্তা আছে। আমরা দেখলাম না একটু ঘুরে ঘুরেই যাওয়া যাবে, তা সোজা রাস্তায় আমরা চলে গেছিলাম আর কি ফরেস্টের উদ্দেশ্যে। তো যথারীতি আজকেও আমি bike চালাচ্ছিলাম, পেছনে পল্টু ছিল, পল্টু সবার ভিডিও করে নিচ্ছিলো। তা আজকে অনুপমের দাদা আমাদের সাথে ছিল। দাদা খুব এক্সাইটেড ছিল প্রথম থেকে আমাদের সাথে যাওয়ার জন্য। তা দাদার হেল্প অবশ্যই, দাদা প্রচুর হেল্প করেছে আজকে আমাদের ট্যুরের জন্য। তা নতুন একজন ভাই এসছে আমাদের সাথে, ওর নামও অনুপম। এটা হচ্ছে পল্টুর ঠিক বন্ধু আর কি, জয়দীপ দাস যে পল্টু, ওর বন্ধু আর কি। অ্যাকচুয়ালি বর্ষার সময় গ্রাম বাংলার রাস্তা দিয়ে যাওয়ার সময় এই যে গ্রিনারিগুলো পড়ে না, এগুলো হচ্ছে সবথেকে বড় মজাদার বিষয়। আমাদের তো এখানে গ্রাম বাংলার এদিকেই, তা যারা গ্রাম বাংলা পছন্দ করেন তারা এদিকে আসতে পারে, মানে খুব ভালোই লাগে বর্ষার সময়। তা যাই তাই বলছি আর কি, আপনারা যদি চান কখনো ঘুরতে আসতে আসতে পারেন। এই এই যে ওয়েদারটা, এটা শহরের দিকে পাওয়া যাবে না একদমই, মানে এটা সত্যি কথাই আর কি, আলাদাই একটা মনোরম দৃশ্য। তা যাওয়ার পথে আমরা এখানে দাঁড়িয়ে আর কি রান্নাবান্নার জন্য একটু চিকেন নিয়ে নিলাম। সবাই এখানে আমি দাঁড়িয়েছিলাম, পল্টু ভিডিও করে নিচ্ছিলো। তা আমরা একটু অল্প করে চিকেন নিয়ে নিলাম। এবার চিকেন নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এখনও অজানা কীভাবে যাবো, ম্যাপ দেখে দেখে যাচ্ছিলাম আর কি। তা এবার পল্টু গাড়ি চালাচ্ছে, আমি পেছনে বসেছিলাম, আর ওই পেছনে পিকু গাড়ি চালিয়ে আসছিলো। তা এরপর একটু মেন রাস্তা থেকে এবার যেই আমাদের যে উদ্দেশ্য দেবগ্রাম forest, সেই ফরেস্টের উদ্দেশ্যে আমরা আর কি রওনা দিলাম আর কি। এখানে রাস্তাটা একটু কাঁচা, তা টুকটাক মাঝে আমরা বাজারও করে নিয়েছিলাম রাস্তাতে। অ্যাকচুয়ালি সবার ছুটি ছিল, সেই জন্যই আজকের দিনটা ঘুরতে যাওয়া আর কি। তা সবাই বললো চলো ঘুরে আসি, ঠিক আছে চলো ঘুরে আসি। প্ল্যানটা ছিল, আকাশে মেঘ ছিল, আমাদের ভয়ও ছিল, তা সেই জন্য আমরা একটা প্ল্যান করেও এসেছিলাম, সেটা দেখাচ্ছি পরে। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। তা আমি এখন হেঁটে হেঁটে একটু আগে যাচ্ছিলাম, তা ওরা গাড়িগুলো নিয়ে নামবে। আমি এইটা হচ্ছে ফরেস্টটা আর কি, আরও দেখাচ্ছি কি আছে পরে সেটা। এই অনুপমা ভিডিও করছে, এবার ওরা এক একের পর এক গাড়ি নিয়ে আসছে আর কি। পিকু গাড়ি নিয়ে আসছে, অনুপমের দাদা গাড়ি নিয়ে আসছে। একটু কাদা ছিল, তারপরে এখানে পল্টু এলো গাড়ি নিয়ে, তা গাড়ি নিয়ে ওরা এগোচ্ছে। এদিকে অনুপম ভিডিও করে নিল আর কি, ও ভিডিও করছে আর কি। তা আমাকে হেল্প করার জন্য ভিডিওটা করছে আর কি। আপনার এই ফরেস্টটা শুধু একটু দেখুন, আমি দেখাচ্ছি, পরে আরও আছে সেটা দেখা দেখতে পাবেন আপনারা। ওরা এই একটু রাস্তার কাদাটা ছিল, মানে রাস্তা বলতে কি ফরেস্টের মধ্যে দিয়ে, তো ওরা ধীরে ধীরে আসছিলো আর কি। বৃষ্টি হবে এইভাবে আমরা টেন্ট নিয়ে এসেছিলাম।
আচ্ছা, আমাদের এখন টেন্ট পাতা হবে, দাদা এখন টেন্ট পাচ্ছে। পল্টু হেল্প কর দাদাকে। জায়গাটা কিন্তু অসম্ভব ভালো।
দারুণ দারুণ জায়গা।
টেন্ট হচ্ছে আমাদের
একটু সাইড করে করে
আলাদাই লাগছে আর কি।
এই কোনা কোন দিকে বুঝলো তো?
সবাই আছে, রান্না সবাই আছে। অনুপম আমি না, তুইও আছিস। অনুপম ভিডিও করছে, তাই সব ভিডিও আমাকে দিবি কিন্তু।
মাংস রান্না করলে না চেটে চেটে খেতে হবে, সে যেই রান্না করুক।
মাংস, হ্যাঁ
হ্যাঁ, মাংসর আলু আনা হয়নি, এটা হচ্ছে সবথেকে সমস্যা। আর কি জানো দাদা, মাংসের আলু।
এই মাংসের কি,
সে সে নিয়ে আসছে, অসুবিধা নেই।
আলু আর হচ্ছে
এই পল্টু তোর কোনো দাবি আছে?
না, আমার দাবি নেই, মাংস আলু আনতে যেতে হবে এখন।
পরিষ্কার কর। আমাদের এখন জায়গা পরিষ্কার করছে অনুপম টেন্টের সামনে।
না না, আমাদের পরিষ্কার করে সব কিছু পরিষ্কার রাখা উচিত।
এই অনুপম একটু কিছু বল, পরিষ্কার করছিস?
কি বলবো আর, আমাকে দিয়ে কাজ করাচ্ছ তোমরা এগুলো।
হ্যাঁ, তুই তো জায়গাটা দেখ, ক্রেডিটটা তো আমার, আমি অনলাইনে জায়গা পছন্দ করেছি। লোকজন অনলাইনে শপিং করে, আমি অনলাইনে জায়গা পছন্দ করেছি, কীরকম জায়গা পছন্দ হয়। এই দেখতেই পাচ্ছেন বাগানের মধ্যে, ফরেস্টের মধ্যে আমরা সবাই আছি। তিনটে bike এ এসছি আমরা।
আমার মা বাড়িতে আছে।
টেন্ট সেট আপ এখনও চলছে।
এ ভাই, আশেপাশে কোথাও মুদিখানার দোকান আছে? মানে এই পাশে আর এই পাশে না?
এই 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 অনুপম ভালো কথা, এর নামও কিন্তু অনুপম, ছোট অনুপম, আমাদের এই বড় অনুপম, মানে বিগ বি আর যে বিগ সি। আচ্ছা, এটা হচ্ছে আজকে আমাদের ওভেন, দাদা সব সেট করছে আর কি। দাদা ওভেনটা অন করে দেখিয়ে দাও বার করে। আমাদের আলাদাই সেট আপ অনুপম ভাইয়ের।
কোনটাই গ্যাস কম? এই দুটোই নতুন, আর দুটো আছে দেখ।
এবার সাইট সিন দেখানোর সাথে সাথে আরেকটা কথা বলছি, এটা নাকি রিজার্ভ forest, আমরা সেটা জানতাম না। তা একজন ফরেস্টের অফিসের দায়িত্ব থাকা হয়তো কোনো ব্যক্তি তিনি এসে বললেন এটা রিজার্ভ forest, আপনারা এখানে টেন্ট লাগাতে পারেন না। তা আমরা সেটা আগে কিন্তু ইউটিউব থেকে সেটা আমরা জান বুঝতে পারিনি আর কি, বা জানতেও পারিনি। তা ওনার কথায় আমরা টেন্টটা বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু আমরা ওনাকে দেখালাম টেন্টটা শুধু আমরা আমাদের ব্যাগগুলো রাখার জন্য এখানে এসেছিলাম, আমাদের অন্য কোনো উদ্দেশ্য ছিল না। এটা বলার পর উনি চলেও গেলেন এবং আমাদেরকে বললেন ঠিক আছে আপনারা রান্না করে খাওয়া দাওয়া করুন, অসুবিধা নেই।
এখানে ক্যামেরা সেট আপ রয়েছে, ওখানে সব কিছু রেডি আছে।
এখানে সব এই যে মাংস, এটার মধ্যে মাংস আছে, এটার মধ্যে ম্যাগি ট্যাগি আছে।
অনুপম এখানে স্পিকার, ওখানে আমার স্পিকারটা নিয়ে এসেছি, স্পিকারে গান চলবে। আর এরা দুজনে আছে ফটো তুলছে আর কি টুকটাক করে। এই পল্টু তাকা একটু এদিকে, অনুপম তাকা, হাই করে দে।
এরা ফটো ফটো তুলছে আর আমরা আমাদের এখন খাওয়া দাওয়া চলছে। অনুপম একটু তাকা ভাই, এই সবাই একটু তাকা, ভিডিও ভিডিও হচ্ছে কিন্তু।
তাকাও।
হ্যাঁ
এখানে একটা টাইম লস করে নিয়েছিলাম।
চাল চিনি চা খাবো যাওয়ার আগে।
হুম
আর কিছু নেই,
আর যাওয়ার আগে খাবি না এখন খাবি?
এখন খাবি
যা খুশি যা খুশি।
আরে চা আর ম্যাগি এখন খা, তারপরে আস্তে আস্তে রান্না করতে থাক।
হ্যাঁ তারপরে ভাত খাবো। আর কিছু নেই?
না?
তাহলে ব্যাগটা নিয়ে যা, ব্যাগ নিয়ে যা। আলু নিয়ে আসবি পাঁচশো, পাঁচশো আলুতে হয়ে যাবে।
আজকে রান্নার দায়িত্বে পিকু ছিল, তা সকালের ম্যাগিটা ওই করলো আর কি।
এটা এর ভিতরে ফেললাম, পরে একসাথে ইয়ে করবো।
তাড়াতাড়ি ফাটা।
ও কিচ্ছু না, আস্তে আমি কমিয়ে দিয়েছি তো। তুমি সরে বসো, সরে বসো। হাতের মধ্যেই পড়ে গেছে সব লবণ।
হাতেই লেগে থাকলো।
আরামসে, কিন্তু কত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে গ্যাস, এটা হচ্ছে সমস্যা।
আমি একদিন ফুল রান্না করেছি,
তা ডিম দিয়ে ম্যাগি হবে আর কি, তা সেটা চলছে আর কি এখন, পিকুই সব দায়িত্ব নিচ্ছে আর কি। তা রান্নার দায়িত্বটা যে ওকেই দেওয়া হয়েছে আর কি, ওই সব করছে। তা এখন আগে চা হবে, ম্যাগি ঠান্ডা করার জন্য রাখা হয়েছে। তা এদিকে গান চলছে, শুনতে পাচ্ছেন আপনারা।
জল দিসই না,
এই যে শব্দটা আপনারা শুনতে পাচ্ছেন এটা বাগানের শব্দ। আমি আর তখন এই ছোটো অনুপম বসেছিলাম, ওরা সবাই একটু ওই বাজার করতে গেছিলো, থালা বাসন ধুতে গেছিলো আর কি। মানে এই যে শব্দটা একটা ফরেস্টের মধ্যে, তখন কিন্তু আলাদাই ফিলিংস হচ্ছিলো। একটু মজা নেওয়ার জন্য টেন্টে গিয়ে বসলাম। তা পিকু তখন এখানে চিকেনটাকে রেডি করছিলো, ম্যারিনেট করছিলো আর কি।
ভিডিও করছি।
তাই বললাম তুই ম্যারিনেট কর, আমি টেন্টের ভেতর থেকে ভিডিও করি আর কি। তা দাদাও এসে বসে, দাদাও সব রেডি করছিলো, আর টেন্টের ভেতরটা দেখাচ্ছে। আমি এখানে আমাদের ব্যাগ, হেলমেট সব কিছু রাখা হয়েছে।
শুরু হয়ে গেছে বৃষ্টি।
বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে বাইরে।
পল্টুকে একটা ফোন করে দাও।
আমরা এখন টেন্টে বসে আছি, বাইরে বৃষ্টি হচ্ছে।
তাবু কি আটকানো হবে?
মুশকিলটা হচ্ছে এই টেন্টে বসে আছি, তাও বাইরে পিকু রান্না করছে, মানে খাওয়াটা কীরকম হবে এখনো বুঝতে পারছি না আর কি।
খাওয়াটা হবে
শেষ পর্যন্ত পিকু ঘরের ভেতরে এসে, আমাদের টেন্টের ভেতরে এসে কিছু বল পিকু, বৃষ্টি হচ্ছে।
ঘরে কিছু করার নেই। বৃষ্টি আমাদের, বৃষ্টি হচ্ছে, মনোরম পরিবেশ, শুধু একটাই ভয়, শিয়াল টিয়াল যদি এসে উৎপাত করে তাহলে সমস্যা।
টেন্টের ভেতরে সেদ্ধ হয়ে যাচ্ছি সবাই মিলে, তাও দেখাচ্ছি এখানে কিভাবে আছি। পিকু কিছু বল, অনুপম বল।
আর কি বলবো, যা অবস্থা পৃথিবীতে খারাপ।
আর পরিস্থিতি খারাপ, দাদা তাকাও,
পিকু মাংস মেখে বসে আছে।
এই যে মাংস হাতে আমার অবস্থা দেখো, মাংস হাতে।
টাকা।
বৃষ্টি বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
এই জয়দীপ জয়দীপ পাঠিয়ে দিয়েছে, জয়দীপ ভিডিও পাঠিয়ে দিয়েছে অলরেডি।
অনুপম ভাই কিছু বল। মানে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে আর কি।
নেটওয়ার্ক ইয়ে হয়ে গেছে এমনি, এখানে নেট স্লো চলছে তখন থেকে।
আমরা টেন্টে এখন চারজনে, টেন্টে চারিদিকে আটকে দিয়ে শুধু এই সাইডটা একটু খোলা রেখেছে, এই সাইডটা খোলা রেখেছে। এই গান বন্ধ কর, গান বন্ধ কর। পরিস্থিতিটা দেখাচ্ছি কীভাবে বসে আছি আমরা টেন্টে এইভাবে করে। মানে সেদ্ধ সবাই হচ্ছে, মাংস মাংস এখানেই গরমে সেদ্ধ হয়ে যাবে, রান্না করা লাগবে না আর কি।
মাংস এখানেই সেদ্ধ হচ্ছে।
জয়দীপ এলে বসাতে কোথায়?
এখানে একটু দেখাচ্ছি বাইরে হচ্ছে।
ভালো কথা বলছি, জয়দীপ আসলে বসাতে কোথায়?
ওকে বললো বাইরে দাঁড়া, চট্টা মাথায়। ওই যে আমাদের দুটো গাড়ি, আরেকটা গাড়ি গেছে কাগজ আনতে, জয়দীপ পল্টু গেছে আর কি।
আজকে টেন্টটা নিয়ে এসেছিলাম তাই বাঁচোয়া, না হলে আজকে যে কি হতো। তা টেন্টটা এনেছি একদিকে এই যে জঙ্গল সাফারি করতে এসে সত্যি ভালো লাগছে আর কি। বৃষ্টি থেমে গেছে, আবার এখন আর সময় নষ্ট না করে রান্না করা শুরু হবে আর কি।
পেঁয়াজ তো পচা মনে হচ্ছে নাকি?
না না পচা
দাদা এদিকে পেঁয়াজ কাটছে,
এই চালের এটাকে আটকে রাখে,
মনে হচ্ছে ভালো জোরে বৃষ্টি হবে।
যতটা ভাবছি হবে না ততটা জোরেই হবে। হাই
দাদা আজকে সমস্ত মশলাগুলো কাটাকাটি করেছে, আদা রসুন পেঁয়াজ সব কিছু মাংসের জন্য। আর এখানে পিকু আছে, সেখানে পিকু এখন আর কি রান্না করবে মাংসটা।
দা তাকাও।
আমি ওকে বললাম তুই কর, তা বললো ঠিক আছে দাদা করছি। ও রান্না ভালো করে এমনিতে।
ভাই এটা ভালো আছে, তেলটা দারুণ তেল, ঝাঁজ কি
তা এইখানে ভেজে নেওয়া হবে। এই মশলাগুলো সব দাদা নিজের হাতে চাকু দিয়ে কেটেছে আর কি। ভালোই হয়েছে আর কি, সবাই মিলে একসাথে কাজ করা হয়েছে।
টাকা পিকু।
আমাদের
হ্যাঁ সাইড লাইনে
হ্যাঁ প্রচুর জায়গা এখানে, আরেকজন উঠে যাবে আরামসে, বেশি হয়।
চিকেন বসে গেছে আর কি কষানোর জন্য।
কিন্তু অনুপম এটা দিয়ে দিই,
আমি কি বলি, আমি আমার প্রত্যেক সব একটা ব্যাগে ছিল
দেখো তো তাহলে চিপে হেভি হবে।
লেবু কোন ব্যাগে ছিল?
আমার ব্যাগে, দেখ
আমাদের রান্না কমপ্লিট। এবার
আজকে আমাদের picnic এর আর কি যাই হোক এখন রান্না কমপ্লিট হয়ে গেছে। পিকু আমাদের মাংস সবটা পিকুই করলো আর কি।
ওই ইচ্ছের তো
দাদা আজকে খুব আমাকে সব কাজ মানে কাটাকাটি সব দাদা করেছে আর কি এখানে। আর এখন আর কি কনক্লুশন আর কি খাওয়া দাওয়াটা হবে। মাংসটা একটু জুম করে দেখিয়ে দিই, মাংসটা কালারটা হেভি এসে, টেস্টটাও বেশ ভালোই এসছে। আর ভাতটা কিন্তু আজকে এক ক্লাস হয়েছে কি পিকু?
হ্যাঁ ভাতটা দারুণ হয়েছে। ভাতটা দেখিয়ে দিই সবাইকে।
হুম,
হুম, ভাতটা দেখ, ভাতটা নিয়ে আয়, নিয়ে ভাতটা।
ভাতটা প্রথমবার লাইফে প্রথমবার ভাত করলাম।
আমি ভাতটা একটু জুম করে দেখি, ভাতটা আমাদের একদম মারাত্মক ভাত হয়েছে আর কি। যাই হোক
তুই আলু টালু ওইদিক সরা, ওই সব সরা,
খাওয়া দাওয়াটা হবে।
আর কি সব ভিজে গেছে।
অল্প দিবি,
এখন আর কি পরিবেশন করছে পিকু।
বেশি কিছু হয়ে গেল
পিকুই আগে সব দায়িত্বটা নিয়ে নিয়েছে আর কি।
আরে জীবনে আছে কি এই তো আনন্দ।
আমি ঠিক এইভাবে বসে আছি এখন।
ওকে অত পেছনে দিয়ে দিলি।
ওই জলটা দিয়ে করলে ভালো হতো।
আদিস না, আদিস না, আদিস না, আদিস না, আদিস না, আদিস না, আদিস না।
অল্প
ভাতটা কিন্তু ফ্রেশ হয়েছে।
কি ভাত থাকবে?
খাচ্ছি, শুরু হচ্ছে খাওয়া এখন আর কি। এই যে
কালারটা দারুণ এসেছে।
একদম
খাবো দাদা।
কেমন হয়েছে দাদা?
রান্না সুপার, thank you Piku জালি।
আসিস না ভাই।
ভাই ভালো লাগছে খাওয়া?
হ্যাঁ
বাগনা ঠিক আছে, এই যেটা আমারটা শুরু করবো।
এ ওয়ান এ ওয়ান। গরম গরম গরম।
মাস্টার মানুষ, খুব কষ্ট হয়ে যাচ্ছে।
মশা কামড়াচ্ছে তো খুব।
এখনো তো টের পাইনি মশলা যে আছে, যখন টের পাবো তখন বাবা তো।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাকি সবাই খাচ্ছে।
মিয়ারা এমনি তো ভালো না, মিয়ারা একটু ভালো না, ওর উপরে উপরে ভাই ভাই
গরম গরম মাংস আর ভাত খেলাম তো। তা এখন মানে আর কি ওয়েদার খারাপ, তা সব কিছু আর কি গরম বেরোচ্ছে আর কি প্রচণ্ড, সবাই ঘেমে গেছে আর কি, দেখাচ্ছি একবার।
ভিডিও দেখাচ্ছে সব।
তা এবার তোরা বল, গরম লাগছে?
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
না সোয়েটার টানতে ভুলেছি,
হ্যাঁ কি বললি বলতো আরেকবার বল।
সোয়েটার টানতে ভুলেছি, সোয়েটার
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনুপম গরম লাগছে ভাই?
বুঝতে পারছি না দেখে।
দাদা জল খাচ্ছে গরমে। হ্যাঁ অনুপম গরম লাগছে ভাই, তুই বল। হেভি গরম। যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষ। আমাদের সত্যি কথা এই ওভেনটা আমাদের হেভি কাজে লেগেছে আজকে, মানে অনুপমের thanks to অনুপম. অনুপম তোকে একটা অশেষ ধন্যবাদ আর কি ওই ওভেনটা আনার জন্য। টাকা ভাই একটু এদিকে, ওফ
শান্ত করে খাচ্ছি।
শান্তি করে খাচ্ছে অনুপম। যাই হোক, তা এই ওভেনটাতে আমাকে সব রান্না হয়েছে, সব কিছু কমপ্লিট, এখন সব কিছু গোছানো হবে, আমরা বেরোবো এখান থেকে।
এখন আমরা সব গোছগাছ করছি, গাড়িতে কিছু ব্যাগগুলোকে গুছিয়ে নিচ্ছি, দাদা ওইদিকে সব কিছু গোছাচ্ছে, আর পিকু আর অনুপম গেছে জল আনতে। এই অনুপম ওরা পিকু, পিকু না, অনুপম আর পল্টু গেছিলো আর কি জল আনতে, তা জল ফল নিয়ে আসছে আর কি, কিছু ধোয়া বাকি আছে।
আমি সেট হয়ে গেছে,
এ ও লাগবে না থাক, ধুলি কি দিয়ে এই এইগুলো বাড়ি গিয়ে ধুতে হবে আবার।
সেট হয়ে গেছে।
আমাদের আজকে সব কিছু গোছানো হচ্ছে এখন, কমপ্লিট হয়ে গেছে সব কিছু। খাওয়া দাওয়া তো কমপ্লিট আগে দেখিয়েছি আপনাদের। যাই হোক, পিকু একটু কিছু বল।
হ্যাঁ দারুণ দারুণ মজা করলাম আমরা।
পিকু রেডি, দাদারা সব গোছাচ্ছে। অনুপম কিছু বল
সব থেকে ভালো হয়েছে বাবা বৃষ্টিটা এসে আমাদের আরো ভালো করেছে।
দাদা।
গোছানো হচ্ছে সবই। কনফিউশন হয়ে যাচ্ছে, দুটো অনুভব না।
হ্যাঁ হ্যাঁ দুটো অনুপম, অ্যাকচুয়ালি আমাদের দুটো অনুপম, বড় অনুপম হচ্ছে আমাদের বড় অনুপম, অনুপম বড় টাকা একটু, হ্যাঁ ওই যে ছোট্ট অনুপম বাচ্চা ছেলেটা। গাড়িগুলো সব রেডি হচ্ছে, সবাই রেডি হচ্ছে এখন। টপ বক্স রেডি হয়ে গেছে, স্যাডেল ব্যাগ রেডি হচ্ছে, ওদিকে আমার গাড়িটা ওখানে দাঁড়িয়ে আছে, সব গাড়ি নিয়ে আমরা বেরোবো এখন। ছজন এসেছিলাম। এই ট্রেন গোটানো হয়ে গেছে, জায়গাটা যা পরিষ্কার আমরা করেই দিয়ে গেছি, অসুবিধা নেই কিছু।
এবার গাড়িগুলো সব বেরোলো, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তার দিকে। তা উঠে এখন সোজা বাড়ি।
এবার এদিক দিয়ে বেরোনো হবে।
সাইনিং অফ এখানেই। আর আচ্ছা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি সবার ভালো লাগলো ভিডিওটা দেখতে। আর আমরা এরকম ভিডিও আরও নিয়ে আসবো। আমাদের এই গ্রুপটা একসাথে ভিডিও করছি আমরা আর কি। আর আমার চ্যানেলই পোস্ট করছি, আশা করি সবার চ্যানেলই পোস্ট হবে। আজকে সেটা কথা হলো আর কি। এখন bike চেঞ্জ করে নিলাম, আমার bike চালাচ্ছে পিকু, আমি পিকুর আড়ি চালাবো। চলুন, টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা ভাই, আবার দেখা হবে আমাদের নতুন ভিডিওতে।
আবার নেক্সট টাইম আবার হবে।
পিকু, আচ্ছা, টাটা।
টাটা।